আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছের ভুনা রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছ কিন্তু অনেকভাবেই ভুনা করা যায়, তবে আজকে আমি শুধু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা ভুনা করে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। চিংড়ি মাছ ভুনা করার জন্য এখানে আমি মাঝারি সাইজের আটটা চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো কিন্তু অনেক বেশি বড়ও না, আবার একেবারে ছোটও না। চিংড়ি মাছের উপরের খোসা এবং লেজের অংশটা রেখেছি দেখার সৌন্দর্যের কারণে, তবে আপনারা চাইলে কিন্তু ফেলেও দিতে পারেন। চিংড়ি মাছের মাথায় থাকা ময়লা এবং ভিতরে যে রগটা থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি মাছগুলো হালকা ভেজে রান্না করব, তার জন্য এখানে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদ আর মরিচের গুঁড়াটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার লবণ হলুদ মরিচ মাছের সঙ্গে ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে এবার এই মাছগুলোকে আমি ভাজতে চুলায় চলে যাচ্ছি। মাছগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন সবগুলো মাছ একে একে দিয়ে দিব। মাছগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে এগুলো উল্টিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু অনেক বেশি ভেজে শক্ত করে ফেলা যাবে না। মাছের দুইটা পাশেই সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। মাছের দুইটা পাশে আমি কয়েক মিনিটের জন্য ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এই মাছগুলো আমি একটা বাটিতে তুলে সাইডে রেখে দিচ্ছি। এবার একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি কাপ দিয়ে মেপে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আসলে এখানে মাপের কিছু নেই, যে যতটুকু পারেন কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন। এবার পেঁয়াজগুলো ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো ভালো করে ভাজার জন্য এখানে আমি আরো কিছুটা সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। সময় নিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের মধ্যে কিন্তু হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার এখানে আমি প্রায় হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আদা আর রসুনটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা আর রসুনটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবার এখানে একে একে সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন তেলটা একদম উপরে বেশি উঠবে তখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এবার মাছের সঙ্গে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পরও কিন্তু আমি এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। যেহেতু একদম বুনা বুনা করে রান্না করব তাই পানিটা অনেক বেশি দেওয়ার দরকার নেই। এবার সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঝোলটা টেনে আসা পর্যন্ত।
যখন ঝোলটা প্রায় টেনে আসবে ওই পর্যায়ে আমি ঢাকনা তুলে দিয়ে এখানে ওয়ান ফোর চা চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, যদি ভালো না লাগে তাহলে না দিলেও চলবে। সবশেষে এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার আরও এক দেড় মিনিটের মতো জাল করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল শুধু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের ভুনা। চিংড়ি মাছের ভুনা তরকারিটা আমি পোলাওয়ের সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। কে কে আপনারা চিংড়ি মাছ ভুনা এভাবে বাসায় রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।